Dear viewers, collective noun is another kind of concrete noun. So it is very important not only for the students but also for the job seekers. So collective noun, যে নাউন এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায় তাদেরকে Collective noun বলে। আমি আবার বলছি, যে নাউন এক জাতীয় কতগুলো ব্যক্তি বা বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের সমষ্টিকে বোঝায় তাকে Collective noun বলে। যেমন He joined the army. এখানে আর্মি শব্দটা পৃথকভাবে বোঝানো হচ্ছে না, এখানে দলবদ্ধভাবে কিন্তু আর্মি শব্দটা ব্যবহার করা হচ্ছে। সুতরাং এই আর্মি এখানে collective noun. Our team our team has won the game. এখানে একটা শব্দ টিম শব্দটা, টিম বলতে আমরা ক্রিকেট দল, যে ক্রিকেট টিমের মধ্যে কিন্তু এগারো জন প্লেয়ার থাকে, সে এগারো জন সমষ্টিগতভাবে বোঝানো হচ্ছে। সুতরাং সমষ্টিগত বোঝানো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা বলতে পারি এই টিমটা কিন্তু Collective noun. একইভাবে a flock of sheep are grazing, a flock of sheep are grazing, এখানে ফ্লক বলতে পাল বোঝাচ্ছে, আমরা পালে বলতে পারি বিশটা, ত্রিশটা, পঁয়ত্রিশ, চল্লিশ, এরকম একটা সংখ্যাকে বোঝাতে পারি, সমষ্টিকে বোঝানো হচ্ছে। সুতরাং এখানে কিন্তু ফ্লক, এই ফ্লক শব্দটা কিন্তু Collective noun. এই Collective noun দেখা যায় যারা চাকরি প্রত্যাশী আছে তাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে বলে রাখা ভালো, Noun of multitudes, Collective নাউনের ক্ষেত্রে আমরা নাউন অফ মাল্টিটিউড শব্দটা যুক্ত আছে। Collective noun যখন সমষ্টিবাচক সমষ্টিগতভাবে না বুঝিয়ে যখন পৃথকভাবে বোঝানো হয় তখন তাকে নাউন অফ মাল্টিটিউডস বলে। এখানে একটা উদাহরণ, আমরা দুইটা উদাহরণ দেখ, উদাহরণের মধ্য দিয়ে নাউন অফ মাল্টিটিউড বিষয়টা আরো স্পষ্ট হব। The jury are divided in their opinions. এখানে আমরা জানি জুরিটা হচ্ছে Collective noun, কিন্তু এই কালেকটিভ নাউনটাকে কিন্তু বিভক্ত করা হয়েছে। আর যখন কালেকটিভ নাউনটা যখন বিভক্ত হয়ে যাবে তখন তাকে নাউন অফ মাল্টিটিউড বলে। দ্বিতীয় যে উদাহরণটা রয়েছে, the committee are divided in their opinions. The committee the committee are divided in their decisions. এখানে কমিটিটা কিন্তু বিভক্ত করা হয়েছে, আর ডিভাইডেড মানে বিভক্ত করা হয়, তাদের মতামতের উপর কমিটি বিভক্ত করা হয়। এক্ষেত্রে কালেকটিভ নাউনটা কিন্তু পৃথকভাবে বোঝানো হচ্ছে। যদি কালেকটিভ নাউনটাকে পৃথকভাবে বোঝানো হয় সেক্ষেত্রে আমরা তাকে বলবো নাউন অফ মাল্টিটিউডস। Collective নাউনটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু যে স্টুডেন্টের জন্য না, চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।